আজকে গিয়েছিলাম মাঠের মধ্যে একটা হিজল গাছ আছে, সেখানে পুজো হয় প্রতি বছর। সেই পুজোতে অনেক নাম গান হয় এবং পার্শ্ববর্তী গ্রাম থেকে লোকজন আসে, সেই সঙ্গে prosad বিতরণ হয়। prosad বলতে পুজোর prosad, সেই সঙ্গে স্পেশাল হচ্ছে খুদের ভাত, alu সিদ্ধ এবং শাক ভাজা। তারই পরিদর্শনে এবং prosad গ্রহণ করতে উপস্থিত হয়েছিলাম আমি এবং আমার বন্ধুরা সকলে। তো সেই কিছু মুহূর্ত তার আপনাদের সামনে তুলে ধরলাম।
কলা পাতা নিয়ে
এবার আমাদের বাড়ি মহোৎসবে দিছিলাম এমনি নানান শাক ভাজা আর কচু আর সর্ষে বাটা, যা ভালো খাইছে এবার মানুষে। সর্ষে বাটা আর কচু মান করছে।
নমস্কার করে খাওয়ায়।
আছে, যার যার তা সেই সেই
অর্ধেকের বেশি খায়।
এই খুদাই জয় জয় শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা মাতা পিতা পিতা। তাড়াতাড়ি আন, এই যে।